আমরা জেনেছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আপনারা কি চান আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই এই মুহূর্তে আমাদের মঞ্চে উপস্থিত?
বিশ্ব অবহেলা সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহের নবনান্ত সেই বীর যবে উদ্ভিদের ক্রন্দন রোল আকাশে বাতাসে দলিবে না, যবে উদ্ভিদের ক্রন্দন রোল ভাবিতে চাবিতে কবিতে ভিক্টোরিয়াতে চলিবে না, মহাবিদ্রোহের ক্লান্ত আমি সেই বীর আমি ভগবান আমি ষষ্ঠ চতুর্থ সপ্তাহ কেন বিধির পক্ষ করিব ভিন্ন, আমি ভগবান আমি ষষ্ঠ চতুর্থ সপ্তাহ কেন বিধির পক্ষ করিব ভিন্ন, আমি চির বিদ্রোহী। Thank you, thank you so much.
জুড়ে অনেক জুড়ে।
কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অন্যায়, অবিচার এবং স্বৈরাচারের বিরুদ্ধে। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের দেহ ক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মোতার প্রান্তর, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল এই কুমিল্লার প্রান্তর, আমাদের রক্তে উঠেছিল এই বাংলার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফুটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার আমাদের বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র গ্রন্থ কোনো দিন কোনো অবস্থায় কোনো তাওহীদবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামি? আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে, যা এই ভূপৃষ্ঠে নেই। আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না, কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা, এক প্রাণ। শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে এই পৃথিবীতে পা রেখেছি। কেউ পাথরে, কেউ তাঁবুরের ছায়ায়, কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা ঘাসের দেশে, আমরা আজন্ম মিছিলেই আছি। পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটু থামেনি। আমরা আমাদের কত সাথীকে এই বাংলাদেশের ক্রন্দরে ক্রন্দরে কাফন দিয়ে এসেছি। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে স্বৈরাচার নিজে দেশ থেকে পালিয়ে যায়। আমাদের মুখবাবে আগামী উষর উদয়কালের নরকানি, আমাদের মিছিল ভয় ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি, নেবে না। শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচার পান ভীম রণভূমি রণিবে না। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শুক্লা বাহানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি চির একা একা উন্নত মম শির। ধন্যবাদ সবাই।
আমাদের রুহের মাগফিরাত কামনা করছি। এই বলে আজকের মতো আমাদের ইলহাম শিল্পী গোষ্ঠীর সঙ্গীত পর্ব শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেক ভাইরা দাঁড়িয়ে আছেন। হ্যালো, সাউন্ড করেন, সাউন্ড দেন। হ্যালো হ্যালো, বেস দেন। হ্যালো চেক, বেস আসবে। হ্যালো হ্যালো, অনেক।